উপদেষ্টা পরিষদের অনেকেই সেফ এক্সিটের পথ খুঁজছে। উপদেষ্টাদের মৃত্যু পর্যন্ত কোনো ধরনের সেফ এক্সিট হবে না, যেখানেই যাবে তারা ধরা খাবে,
দর্শক, এই মুহূর্তে এখানে আমরা দেখতে পাচ্ছি আসিফ নজরুলকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে এবং এর সাথে আরো অনেক উপদেষ্টারাও কিন্তু ফেসেছে বিমানবন্দরে, আপনারা দেখতে পারবেন না। এদিকে আজ পালাতে গিয়ে অসংখ্য উপদেষ্টা বিমানবন্দরে গ্রেপ্তার হয়েছে। সারজিস নাহিদরাও এদের সাথে আটক হয়। দেশের নতুন পরিস্থিতি তৈরি হয়েছে। সন্ধ্যার পর দেশে ধ্বংসলীলা চলছে, রীতিমতো গৃহযুদ্ধ শুরু হয়েছে।
মানে যারা অন্যায় করছে তারা গ্রেপ্তার হবে, তারে কোনো ছাড় দেওয়ার প্রশ্নই ওঠে না। এখন যে পরিস্থিতি, এখন পরিস্থিতি মোটামুটি নর্মাল।
গত এক সপ্তাহ ধরেই টোকাই সমন্বয়ক এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম কান্নাকাটি করে শুধু উপদেষ্টাদের সেফ এক্সিটের কথা বলতো। এখন শুধু নাহিদ ইসলাম না, এনসিপির সকল নেতাই এই টোকাইগুলো কান্নাকাটি করা শুরু করে দিয়েছে এবং উপদেষ্টাদেরকে লক্ষ্য করে বলছে, মৃত্যু ছাড়া আপনাদের কোনো সেফ এক্সিট নেই।
কেউ পার পেয়ে যাবেন, কাউকে ইনডেমনিটি দেওয়া হবে, কেউ পালিয়ে থেকে বাঁচার চেষ্টা করবেন, এই ধরনের দুরাশা করে লাভ নেই। ন্যায় বিচার সবসময় তার আপন গতিতে চলবে।
সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের চোদ্দ মাসের সব চেষ্টা সাধনা ব্যর্থ করে দিয়ে বাংলাদেশের ইতিহাসে যুগান্তকারী একটা ঘটনা ঘটেছে।
ইউনূস কার সাথে ঝগড়া করে পদত্যাগের কথা বলছে? এনসিপির সাথে? নো, সে তো জামাতের সাথে এবং বিএনপির সাথে মতামত মতের মিল হয় নাই বলেই তো, তার প্রতি সমর্থন নাই বলেই তো এই অভিমানটা করছে। সে এনসিপির সাথে তো অভিমান করে নাই।
এদিকে দেশ ছেড়ে পালানোর সকল প্রস্তুতি নিয়েছে এনসিপির পঁয়তাল্লিশ জন নেতা। এরই মধ্যে সকলের পাসপোর্ট জব্দ করেছে সেনাবাহিনী। পাশাপাশি সমন্বয়কদের মধ্য থেকে পাঁচ সাতজন সমন্বয়ক শেখ হাসিনার কাছে ফোন করে ক্ষমা চাইছেন। হঠাৎ এনসিপির এমন কাণ্ডে আবার উত্তাল হয়েছে রাজপথ।
হ্যাঁ, আবারও উত্তাল হয়েছে রাজপথ। অনেক উপদেষ্টা দেশ থেকে পালাতে গিয়ে গ্রেপ্তার হয়, অনেকে আত্মসমর্পণ করে শেখ হাসিনার কাছে, আবার দেশের মধ্যে অনেকে থেকে অস্থিতিশীল পরিবেশ ঘটাচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন গত কিছুদিন ধরেই উপদেষ্টাদের সেফ এক্সিট নিয়ে নাহিদ, সারজিস তারা কথা বলতে শুরু করেছিল। এখন আমরা কি দেখতে পাচ্ছি, তাদের উপরে অনেক প্রভাব পড়েছে এবং তারাও দেশ থেকে পালানোর চেষ্টা করে এবং চেষ্টা করতে গিয়ে অনেকে গ্রেপ্তার হয়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেশের সকল আপডেট নিউজগুলো এই একটি ভিডিওতে ধারাবাহিকটি দেখতে পারবেন এবং এরই মধ্যে কিছু ইম্পর্টেন্ট ক্লিপও দেখতে পারবেন, যেগুলো দেখলে আপনারা স্পষ্ট ক্লিয়ার হবেন এবং অবাক হয়ে যাবেন।
তাদের সেফ এক্সিট নিশ্চিত করছে। এরকম অভিযোগের পরিপ্রেক্ষিতে রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছিল। এবার তার দলেরই আর এক নেতা সারজিস আলম আর এক কাঠি সরেশ হয়ে উপদেষ্টাদের মৃত্যু পর্যন্ত কোনো ধরনের সেফ এক্সিট হবে না, যেখানেই যাবে তারা ধরা খাবে, তাদেরকে ধরা হবে, সেই রকম একটা হুমকি দিলেন, সেরকম একটা মন্তব্য করলেন। বাংলাদেশের বর্তমান সরকারের উপদেষ্টারা হঠাৎ করে এনসিপির এতটা বিরাগভাজন কেন হলেন? এই ধরনের ভয়াবহ এবং অসম্মানজনক মন্তব্য এই এনসিপি নেতারা শুরু করলেন কেন? পেছনের বাস্তবতা কি? তারা আদতে কি বোঝাতে চাইলেন? একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। দর্শক, বলছিলাম উপদেষ্টাদের সেফ এক্সিটের কথা। নাহিদ ইসলাম বলেছিলেন যে তারা সেফ এক্সিট খুঁজছে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আতাত করছে, তাদেরকে বিশ্বাস করে প্রতারিত হয়েছিলাম। এবার সারজিস আলম বললেন যে মৃত্যু পর্যন্ত কোনো সেফ এক্সিট হবে না।
এতটা এতটা বাজে মন্তব্য কেন আসছে উপদেষ্টা পরিষদের সদস্যদের ব্যাপারে, সেই প্রশ্ন তো আসতেই পারে। উপদেষ্টা পরিষদ আদতে কি করছে, নাকি এনসিপির পক্ষে তারা অবস্থান নিচ্ছে না, এটাই তাদের একমাত্র দোষ, সেটা একটা বড় বিষয়। আর উপদেষ্টা পরিষদে মানে কারা এই ব্যাপারটা মানে কারা সেফ এক্সিট খুঁজছে, কারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে লবিং করছে, আতাত করছে, সেই প্রশ্নটা তো আসবেই। সম্প্রতি চ্যানেল আইয়ের একটি টক শোতে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলমকে জিজ্ঞাসা করা হয়েছিল যে নাহিদ ইসলাম যে বললেন যে উপদেষ্টারা সেফ এক্সিট খুঁজছে, এই ব্যাপারে আপনার মন্তব্য কি? তিনি তখন বললেন যে এই ব্যাপারে আমার কোনো, ওনার ওই মন্তব্য নিয়ে আমার কোনো মানে মন্তব্য করা ঠিক হবে না, যেহেতু তিনি কারো নাম বলেননি, নাম বললে সেটা নিয়ে কথা বলার একটা স্কোপ থাকতো, যেহেতু নাম বলেননি সেহেতু এটা নিয়ে আমার কোনো কথা নেই। এই শফিকুল আলমই নাহিদ ইসলাম যেদিন পদত্যাগ করেন সেদিন তাকে নিয়ে সংবাদ সম্মেলন করার সময় বলেছিলেন যে নাহিদ ইসলাম আগামী দিনের প্রধানমন্ত্রী, বাংলাদেশের আগামী দিনের প্রধানমন্ত্রী তিনি। নাহিদ ইসলাম তার খুব পছন্দের কাছের মানুষ, সেই কারণেই হয়তো ব্যাপারটা নিয়ে নাড়াচাড়া করতে চাননি। কিন্তু ব্যাপারটা আরও বাজে পরিস্থিতির দিকে বোধহয় এবার গেল সারজিস আলমের এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে। দৈনিক যুগান্তরের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, সেখানে বলা হচ্ছে উপদেষ্টাদের কিছু উপদেষ্টার মৃত্যু ছাড়া কোনো সেফ এক্সিট নেই, সারজিস। সেখানে তিনি বলছেন যে অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টার জন্য মৃত্যু ছাড়া কোনো সেফ এক্সিট নেই, বলেছেন। নওগাঁয় একটা অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেছেন। সেখানে তিনি বলছেন যে তিনি যেটা বলছেন যে কিছু উপদেষ্টার মানে যে নির্বাচনের মধ্য দিয়ে তাড়াহুড়া করা হচ্ছে, নির্বাচনের কথা বলা হচ্ছে, নির্বাচন হয়ে গেলেই সমস্যার সমাধান হবে, কিন্তু এত শহীদের রক্তের বিনিময়ে অর্জিত দায়িত্ব পালনে যদি ভয় থাকে তবে তাদের এই দায়িত্বের প্রয়োজন নেই। অর্থাৎ নির্বাচন দিয়ে সরে যাওয়ার যে প্ল্যান, এই দায়িত্ব পালন না করার যে মানে প্রস্তুতি কিংবা তোড়জোড়, সেটা যদি হয় তাহলে তাদের এই দায়িত্ব পালনের কোনো প্রয়োজন নেই। যারা
আওয়ামী লীগ বাংলাদেশে যে কোনো সিচুয়েশনে যে কোনো অবস্থায় ফিরে আসার কোনো সুযোগ নেই। এটা যেই যার জায়গা থেকে যেভাবেই বলুক না কেন, যেই জায়গায় দেশের দেশের বাইরে বৈঠক হোক না কেন, যেই ফর্মে আনার চেষ্টা করুক না কেন, আওয়ামী লীগ আসা তার মানে হচ্ছে অভ্যুত্থানটা মিথ্যা। দেশের কোটি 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 মানুষ যে রাজপথে নেমেছিল এটা মিথ্যা ছিল, এই ঘটনাটা অপ্রয়োজনীয় ছিল, অপ্রাসঙ্গিক ছিল, কিন্তু সেটাই বাংলাদেশের ক্ষেত্রে সত্য না। উনিশশো একাত্তরের পরে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা এই চব্বিশের অভ্যুত্থান। মানুষের যখন দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, মানুষ খুনি, স্বৈরাচারী, ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে, তার ওই রেজিম, ওই সিস্টেমের বিরুদ্ধে, করাপ্টেড ওই কালচারের বিরুদ্ধে মানুষ রাস্তায় নেমেছিল। সো ওইটাকে কোনোভাবে বিন্দুমাত্র প্রশ্নবিদ্ধ করার, ওইটার বিপক্ষে যাওয়ার সুযোগ বাংলাদেশের মানুষই কাউকে দিবে না। যারা এই দিনের বেলা রাতের বেলায় স্বপ্ন দেখেন যে আওয়ামী লীগ ফিরে আসবে, আপনারা এই স্বপ্ন দেখা বন্ধ করেন, না হলে আওয়ামী লীগ যে পথে গেছে আপনাদের ওই পথে যাইতে হবে। আগামীর বাংলাদেশের মূল কথাটা আমাদের জায়গা থেকে, কেউ শেখ হাসিনা হয়ে উঠতে দেওয়ার সুযোগ দেওয়া হবে না, কেউ নতুন করে স্বৈরাচারী বা ফ্যাসিস্ট আওয়ামী লীগ হয়ে উঠতে দেওয়ার সুযোগ।
মানে সুযোগ দেওয়া হবে না। এটা আমাদের জায়গা থেকে আমাদের অন্যতম একটা কমিটমেন্ট, সেটা যে কেউ হইতে পারে। আমরা মনে করছি আমাদের প্রত্যেকটা জেলায় যেতে হবে, জেলা কমিটি, উপজেলা কমিটি, ইউনিয়ন ওয়ার্ড কমিটি আমরা নভেম্বরের ত্রিশ তারিখের মধ্যে করতে চাই। যদি আমরা এটা করে ফেলতে পারি, আমাদের এই লক্ষ্যটা পূরণ করতে পারি, তাহলে ফেব্রুয়ারিতেও যদি নির্বাচন হয়, এনসিপি বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশের হয় সরকারি দলে কিংবা শক্তিশালী বিরোধী দলে যাওয়ার জন্য এনসিপি তাদের জায়গা থেকে ফাইট করবে এবং আমরা বিশ্বাস করি ওই সাংগঠনিক শক্তিমত্তার দিকে আমরা আগাচ্ছি। আমরা অবশ্যই পজিটিভলি চিন্তা করি, প্রতীক সমস্যার সমাধান হবে না কেন? শেখ হাসিনার মতো ফ্যাসিস্টের সমাধান তো সমাধান হয়ে গেছে, মানে সমস্যার অনেকাংশে সমাধান। আমরা মনে করি এটা যেহেতু আমরা আইনগতভাবে পাই এবং এক্ষেত্রে আইনগত কোনো বাধা নেই, এটা অবশ্যই এনসিপি তাদের প্রতীক হিসেবে শাপলা পাবে। আমরা প্রত্যাশা করব নির্বাচন কমিশন অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে তারা কোনো ধরনের স্বেচ্ছাচারিত আচরণ করবে না, কারো প্রভাবে প্রভাবিত হবে না। এটা যদি হয় তাহলে তারা নির্বাচন করার গ্রহণযোগ্যতাটাই হারিয়ে ফেলবে। তো আমরা আশা করি যেহেতু আমরা আইনগতভাবে শাপলাকে এনসিপির
গত এক সপ্তাহ ধরেই টোকাই সমন্বয়ক এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম কান্নাকাটি করে শুধু উপদেষ্টাদের সেফ এক্সিটের কথা বলতো। এখন শুধু নাহিদ ইসলাম না, এনসিপির সকল নেতাই এই টোকাইগুলো কান্নাকাটি করা শুরু করে দিয়েছে এবং উপদেষ্টাদেরকে লক্ষ্য করে বলছে মৃত্যু ছাড়া আপনাদের কোনো সেফ এক্সিট নেই। এটা আসলে একশো পার্সেন্ট সত্য। এখানে তাদের সহযোদ্ধা আসিফ মাহমুদও আছে, মাহফুজ আলমও আছে। প্রথম যদি কাউকে গণদোলাই দিয়ে জনগণ মেরে ফেলে, এই আসিফ মাহমুদকে মারবে, এরপরে মাহফুজ আলমকে, তারাও কিন্তু নিস্তার পাবে না। এখন ওই দুই উপদেষ্টা তাদের সহযোদ্ধা কি সেফ এক্সিটের প্ল্যানিং করছে? কেন তারা এই কথাটা বারবার বলছে? আমার থেকে যতটুকু সম্ভব মনে হচ্ছে এই এনসিপির টোকাই নেতারা সেফ এক্সিট হয়তো নিতে পারবে না। বিএনপির সাথে আতাত করার চেষ্টা করছে, কিন্তু বিএনপি সেফ এক্সিট দিবে এখনো কনফার্ম করেনি। কিন্তু আসিফ মাহমুদ, মাহফুজ আলম তারা মোটামুটি তাদের আখের গুছিয়ে নিয়েছে এবং সেফ এক্সিট নেওয়ার জন্য সকল প্ল্যান রেডি করে ফেলেছে। এই বিষয়টাই পেটলা নাহিদ, সারজিস আলম, মলম হাসনাত, ডারবিন আসিফ এরা নিতে পারছে না। ওদের কথা হচ্ছে আমরা সেফ এক্সিট নিতে পারবো না, তোমরা আখের গুছিয়ে তোমরা সেফ এক্সিট নিয়ে নিবা। তাই ইনিয়ে বিনিয়ে উপদেষ্টাদের অনেক কিছু ফাঁস করে দিবে বলেছে এবং ভয় দেখাচ্ছে যে সেফ এক্সিট নিতে হলে আমাদেরকে নিয়ে নিতে হবে এবং তা না হলে দেশে থেকে আমাদের সাথে যুদ্ধ করতে হবে। এই সকল বিষয় নিয়ে তাদের বনিবনা হচ্ছে না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলাদেশের মানুষ এদেরকে সেফ এক্সিট দিতে নারাজ। তারা এখন অনেকেই বলা শুরু করে দিয়েছে জনগণ যে নির্বাচনের ফলাফলের পনেরো দিন আগে বা নির্বাচনের আগে সকলের পাসপোর্ট জব্দ করে ফেলার জন্য, যারা এখন উপদেষ্টা মণ্ডলীতে আছে এবং পাঁচই আগস্টের পরবর্তী সময় সরকারের গুরুত্বপূর্ণ জায়গায় দায়িত্ব পেয়েছে। পরে নির্বাচনের পরে যখন যে সরকার আসবে তারা তদন্ত করে দেখবে তারা কি কোনো দুর্নীতির সাথে যুক্ত ছিল, অপকর্ম করেছে। যদি প্রমাণ না পায় তখন তাদেরকে পাসপোর্ট দিয়ে দেওয়া হবে, তারপরে বলা হবে আপনি দেশে থাকলে থাকেন, তা না হলে বিদেশ চলে যান। এই রকম থিওরিগুলো কিন্তু খারাপ থিওরি না। তা না হলে দেশের মধ্যে নতুন নতুন উপদেষ্টা মণ্ডলীরা আসবে, ইন্টারিম গভর্নমেন্ট আসবে কিছুদিনের জন্য, তারা দেশ লুটুপুটে খাবে, জনগণের টাকা বিদেশ পাচার করবে, তারপরে একটা পাতানো নির্বাচন দিয়ে আরেকজন হাতে ক্ষমতা তুলে দিয়ে বিদেশ পালিয়ে যাবে আজীবনের জন্য, তারা সুখে শান্তিতে থাকবে জনগণের টাকা দিয়ে। এটা হতে পারে না, এটার পরিবর্তন প্রয়োজন। এক এগারো টাইমও সেম ঘটনা ঘটেছে, এখনও যদি সেম ঘটনা ঘটে তাহলে আর পরিবর্তন হলো কই? তাহলে আর পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পরিবর্তন পতন করে আর পরিবর্তন করলেন কোথায়? কোনো কিছু পরিবর্তন হয়নি। বরং পাঁচই আগস্টের পরবর্তী সময় শেখ হাসিনার আমলে যা ঘটেনি, এই টোকাই সমন্বয়কগুলা উপদেষ্টা হয়ে যাওয়ার পর সকল কিছু বাংলাদেশে সংগঠিত করেছে। তাদের নেতৃত্বে বাংলাদেশের সকল জায়গায় মব সংগঠিত হয়েছে, তাদের নেতৃত্বে বাংলাদেশের সকল আওয়ামী লীগের নিরীহ কর্মীদের ঘরবাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছে, তাদের নেতৃত্বে মুক্তিযুদ্ধের সকল মোরাল ধ্বংস করে দেওয়া হয়েছে, তাদের নেতৃত্বে বাংলাদেশের জাতীয় চার নেতাকে অপমান করা হয়েছে, তাদের নেতৃত্বে এবং তাদের শেল্টারে ধানমন্ডি বত্রিশ ভাঙা হয়েছে। বাংলাদেশে এমন কোনো অপকর্ম নাই তাদের নেতৃত্বে করা হয়নি, কিন্তু তারা ভুলে গিয়েছে তাদেরকে সামনে রেখে বিএনপি এবং জামাত তাদের স্বার্থ হাসিল করে নিয়েছে, তাদেরকে জায়গা বরাবর সহবাস করে দিয়েছে। এখন যখন আগামীতে নির্বাচন আসা একটা আবহাওয়া তৈরি হয়েছে, তখনই এই সকল টোকাই সমন্বয়কদের এবং উপদেষ্টা মণ্ডলীর মনে ভয় ঢুকে গিয়েছে যে ক্ষমতা চলে গেলে আমাদের কি হবে, আমরা এমন অপকর্ম করেছি, এমন কিছু কার্যকলাপ করেছি, বিএনপি যদি আমাদেরকে সেফ এক্সিট না দেয়, বিএনপি যদি আমাদেরকে সাপোর্ট না করে, তাহলে তো আমরা জনগণের হাতে গণদোলাই খেয়ে পিষে যাব, পিষে মরব। তাই কিছু উপদেষ্টা এখন বিএনপির সাথে আতাত করার চেষ্টা করছে নিজে নিজে করে কোনো রকমে তারা সেফ এক্সিট হয়ে যেতে পারে কিনা। এই সকল বিষয় কিন্তু এই এনসিপির অনেক নেতার সহ্য হচ্ছে না, কারণ তাদের কথা হচ্ছে আমরাও সমন্বয়ক, তোমরাও সমন্বয়ক, তোমরা এখন উপদেষ্টা মণ্ডলীতে আছো, আমরা এখন উপদেষ্টা মণ্ডলীতে নাই, তোমরা বিএনপির সাথে আতাত করে বিদেশ পালিয়ে যাবে, আমরা দেশে কেন গণধোলাই খেয়ে মরব, তাই তোমরা দেশে থাকতে হবে। এই কারণে এই বিষয়গুলো নিয়ে গোজামিল তৈরি হয়েছে। সেই কারণে সারজিস আলম, নাহিদ ইসলাম এরা বলা শুরু করে দিয়েছে আপনাদের মৃত্যু ছাড়া কোনো সেফ এক্সিট নেই, আপনাদের কবরই হচ্ছে সেফ এক্সিট। এখন তারা ভুলে গিয়েছে তাদেরও তো সেম পরিস্থিতি। সর্বপ্রথম ক্ষমতা পতন হওয়ার পর এই সকল টোকাই সমন্বয়ক এনসিপির নেতাদেরকে মাইর শুরু করে দিবে বিএনপির সাধারণ কর্মীরা। এটা লিখে রাখেন, ধরে ধরে টোকাই টোকাই মারবে এদেরকে, কুত্তার মতো পিড়াবে। কেন পিড়াবে? তারা যখন পাঁচ আগস্টের পরবর্তী সময় তারা লাইমলাইটে ছিল, বাংলাদেশে একদম কেন্দ্রতে ছিল, তারা তারেক জিয়াকে নিয়ে, বিএনপিকে নিয়ে এমন এমন কিছু মন্তব্য করেছে, এগুলো কিন্তু বিএনপির কর্মীরা ভুলে নাই। বিএনপির নেতারাও ভুলে গেল, বিএনপির কর্মীরা যখন ক্ষমতা পেয়ে যাবে, রক্ত গরম থাকবে, উনিশ বছর পর ক্ষমতা পেয়েছি, এদেরকে যেখানেই পাবে সেখানেই পিড়াবে। তারপরে আসবে আওয়ামী লীগের চাপটা, তারপর আসবে জামাতের চাপটা।
আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি যিনি আছেন শফিক ভাই, তিনি তো বলেই ফেলছেন যে আওয়ামী লীগের বেল নাই, ছেঁচড়া সন্ত্রাসীদের দল এই সেই। এখন প্রশ্ন হচ্ছে যে ক্ষমতায় থাকাকালীন একজন সরকারি এত বড় দায়িত্বশীল ব্যক্তি তিনি কি এই কথাগুলো বলতে পারেন? এখন কি পারেন না পারেন এটা যার যার ব্যক্তিগত ইস্যু। তবে তার এই বক্তব্যে অনেকে খুশিও হয়েছেন, আবার আওয়ামী লীগের যারা সমর্থক তারা এটা নিয়ে প্রতিবাদও জানিয়েছেন। বাট এই মুহূর্তে যদি আওয়ামী লীগকে নিয়ে বা তাদের যে দোসর আছে, প্রধান দোসর হিসেবে যাদেরকে বলা হয়ে থাকে জাতীয় পার্টি, জাতীয় পার্টির ইস্যুতে সরকারের বা ডক্টর ইউনূসের না বলা মনের কথা কি? অনেকে বলবেন আপনারা কি তাহলে মন পড়া শুরু করছেন? না ভাই, কিছুটা তো বোঝা যায় যে এই জাতীয় পার্টির প্রতি আওয়ামী লীগ ছাড়া বাকি যে রাজনৈতিক দলগুলো আছেন, বিএনপি কিছুটা নমনীয়, তারাও নিষিদ্ধের পক্ষে না, তবে জাতীয় পার্টিকে ব্যান করার পক্ষে একটা শক্ত অনড় অবস্থান ইসলামিক দলগুলো সহ অনেকেরই কিন্তু আছে। এর মাঝখানে সরকারের মনোভাবটা বোঝা একটু কঠিন। তবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যে বক্তব্য আসছে সেই বক্তব্যকে কেউ কেউ বলছেন যে জাতীয় পার্টিকেও শিকল পরানোর চেষ্টা করছে সরকার। কারণ বাংলাদেশের মানুষের মধ্যে একটা ধারণা কি, যেই সরকার ক্ষমতায় থাকে সেই সরকারের নির্দেশেই অনেক কিছু হয়। যদিও আমাদের বিচার বিভাগ একটা স্বতন্ত্র প্রতিষ্ঠান, কিন্তু এই সরকার আসার পর আমরা দেখছি আওয়ামী লীগ সরকার কিভাবে বিচার বিভাগকে নিয়ন্ত্রণ করত। আবার এখন আওয়ামী লীগ সহ অনেকেরই অভিযোগ যে এই সরকার, যে ইউনূসের সরকার আছেন, তারা আবার বিচার বিভাগকে নিয়ন্ত্রণ করছেন অলিখিতভাবে। এখানে অনেক রায়টায় চলে আসতেছে যেগুলা আগামীতে হয়তো প্রশ্ন তুলবে। তো হঠাৎ করে কেন জাতীয় পার্টির আলোচনাটা আসলো? প্রয়োজনে আওয়ামী লীগের শরিকদেরও বিচার করা হবে রাজনৈতিক দল হিসাবে। আপনি বুঝতে পারছেন যে ইঙ্গিতটা কার দিকে। অলরেডি দল হিসাবে আওয়ামী লীগের বিচার আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে জানিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যিনি চিফ প্রসিকিউটর আছেন তাজুল ইসলাম, তিনি বলছেন যদি প্রয়োজন হয় তাহলে আওয়ামী লীগের শরিকদেরও বিচারের আওতায় আনা হবে। গতকালকে এক প্রেস ব্রিফিংয়ে তিনি বলছেন যে এই মুহূর্তে দল হিসাবে আওয়ামী লীগের ব্যাপারেই তদন্ত শুরু হয়েছে, রানিং ধরা হয়েছে আওয়ামী লীগকে। ক্রমান্বয়ে মানে ধাপে ধাপে তদন্ত যখন আরো এগুবে তখন যদি প্রয়োজন মনে হয় যে আরো কোনো দলও এর সঙ্গে জড়িত আছে এবং তাদের ব্যাপারেও তদন্ত হওয়া দরকার, তাহলে আমাদের তদন্ত সংস্থা সে অনুযায়ী যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বা ব্যবস্থা নিবে। এ সময় তিনি আইসিটি অ্যাক্টে সংশোধনী আনা হয়েছে বলে তিনি বলছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন অ্যাক্ট উনিশশো তিয়াত্তরকে একটি সংশোধনী আনা হয়েছে। আর এই সংশোধনীর মূল বক্তব্য হচ্ছে যেই ব্যক্তির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয় সেই ব্যক্তি কোনো সংসদ নির্বাচনে দাঁড়াতে পারবেন না। স্থানীয় সরকারের যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোর মেয়র, চেয়ারম্যান ইত্যাদি হতে পারবেন না। একই সঙ্গে এই ধরনের অভিযুক্ত ব্যক্তি কোনো সরকারি অফিসেও নিয়োগ পাবেন না। তাহলে প্রশ্ন হচ্ছে এই মুহূর্তে আওয়ামী লীগ তো নির্বাচনে আসতেছে না এবং শেখ হাসিনা সহ দলটির প্রধান কর্মকর্তা বা যারা কর্তা ব্যক্তিরা আছেন তারা সবাই পলাতক আছেন। এখন নির্বাচনে আসবে জাতীয় পার্টি। তো জাতীয় পার্টির যারা মাথা আছেন এখন তাদের বিরুদ্ধে অনেকের নামে মামলা হয়েছে বা এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যদি অধিকতর তদন্ত করতে যায়।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে।
বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখিয়েছি, এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।